দুর্গাপুজো শুরু হয়নি, তার আগেই কালী পুজোর ব্যানার টাঙানোকে ঘিরে বিপুল উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেল বিরাটিতে। 1 সেপ্টেম্বর পূর্ব শিবাচল তরুণ সংঘের আয়োজনে 52তম বর্ষের শ্যামাপূজা উদযাপন উপলক্ষে কমিটি মিটিং অনুষ্ঠিত হয়। সফলভাবে মিটিং শেষে ক্লাবের সামনে বিশাল ব্যানার টাঙানোর প্রস্তুতি ছিল অন্যরকম। ঢাকের তালে তালে আতশবাজি পোড়ানো, সেই সাথে শিশুদের হাতে রং মশাল জ্বালানোর চিত্র ছিল অন্য এক সন্ধ্যার। হিংসা বিবাদ ভুলে গিয়ে প্রাক পুজোর মেজাজে এলাকাবাসীকে নিয়ে পরিবেশ বদলে ফেলার কাজ অনেকটাই করে ফেলে তরুণ সংঘের আয়োজকেরা। নবগঠিত কমিটির সদস্যদের পরিচিতি পর্বের পাশাপাশি মহিলাদের নিয়ে নতুন কমিটির তালিকা প্রকাশিত হয় এদিন। এবছরের পুজোতেও সুদৃশ্য আলোকসজ্জার পাশাপাশি থিমের চমক রয়েছে বলে জানান কমিটির অন্যতম সদস্য শুভাশিস আচার্য। তিনি জানান, আগামী 29শে সেপ্টেম্বর খুঁটি পুজো ছাড়াও 13ই অক্টোবর বিজয় সম্মিলনী উপলক্ষে বিশাল বসে আঁকো প্রতিযোগিতা আয়োজিত হবে। এদিন কাউন্সিলর বীণা ভৌমিক, গৌতম করঞ্জাই এবং নিমতা থানার এএসআই সুবীর বিশ্বাস বিশেষ আমন্ত্রিত হিসেবে উপস্থিত ছিলেন। ক্লাব সভাপতি সুভাষ সাহা, সম্পাদক চিন্ময় দাস, পুজো কমিটির সভাপতি মধুসূদন ভৌমিক, যুগ্ম সম্পাদক নিত্যগোপাল সাহা, সোমনাথ সাহা ছাড়াও পুজো কমিটির চেয়ারম্যান আইনজীবী শম্ভু গাঙ্গুলি, প্রধান উপদেষ্টা প্রফেসর তাপস কুমার পাল সহ অন্যান্য সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। সকলকে নিয়ে ঘরোয়া ভুরিভোজনের মধ্য দিয়ে সেদিনের সন্ধ্যার আয়োজনের সমাপ্তি ঘটে।